নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন RD Musical ট্রুপ আয়োজিত সুরের জাদুকর আরডি বর্মনের জন্মদিন উপলক্ষে কথায় ও গানে শিল্পীকে শ্রদ্ধা নিবেদন। গতকাল 28শে জুন সন্ধ্যায় শ্যামবাজার সেরাম প্রেক্ষাগৃহে RD Musical ট্রুপের কর্ণধার সমীর পাত্র ও রিমি পাত্রের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়ে গেল শিল্পী রাহুল দেব বর্মনকে শ্রদ্ধা জানাতে কথায় ও গানে তুমি কত যে দূরে। এদিন মঙ্গল প্রদীপ প্রজ্বলন করলেন কিংবদন্তি গিটার শিল্পী, যিনি আরডি বর্মন সহ সঙ্গীত জগতের সেরা নক্ষত্রদের গানে গিটারে সুরের মূর্ছনা তুলেছেন, সেই স্বপন সেন। এছাড়া শিল্পীর প্রতিকৃতিতে মাল্যদান করেন পণ্ডিত স্বপন সেন সহ কিশোরকণ্ঠী শিল্পী সোমনাথ মুখার্জি, সমীর পাত্র, দীনেশ হালদার সহ সঙ্গীত জগতের এক ঝাঁক নক্ষত্র। এদিন শিল্পীকে তার একটি গানের গিটারে সুর তুলে শ্রদ্ধা জানান কিংবদন্তি গিটার শিল্পী পণ্ডিত স্বপন সেন। সঙ্গে গানে ছিলেন রিমি দে পাত্র ও আরও এক সহশিল্পী। এছাড়া গানে শ্রদ্ধা জানান শেখ জাহাঙ্গীর, শিবশঙ্কর রায়, দীনেশ হালদার, রূপকথা বিশ্বাস, প্রদীপ সাহা, টিঙ্কু দাস, রানা ভট্টাচার্য, পিউ দাস, সোমনাথ মুখার্জি, রিমি দে পাত্র, সুকেশ নায়েক সহ অন্যান্য শিল্পীরা। আসুন এখন আমরা শুনে নিই এদিনের অনুষ্ঠানে উদ্বোধক স্বপন সেনের কাছ থেকে কিছু কথা। তারপর শুনব তারই গিটারে রাহুল দেব বর্মনের গানের সুরমূর্ছনা।
আর ডি বর্মনের সম্বন্ধে বোধহয় 2 মিনিট হবে না, 2 বছর বললেও আর ডি বর্মন শেষ হবে না। উনি অনেক ভয়ঙ্কর প্রতিভা সম্পন্ন। কাছে গেলাম আমি একদম আর ডি বর্মনের সঙ্গে, আমি এই বাজাচ্ছি, বাঁ দিকে আর ডি বর্মন, ডান দিকে মান্না দে, বসুশ্রী হল, এটা আমার চিরকাল মনে থাকবে। এসে আমি আর ডি বর্মনের পায়ে শুয়ে পড়েছিলাম। আর ডি বর্মন বলেছিল তুমি আমার সঙ্গে দেখা করো। আমি গেলাম পার্ক হোটেলে এবং উনি আমার বাজনা শুনলেন এবং আমি ওনারই গান ওনাকে শুনিয়েছিলাম। আমি ধন্য। এবং আর ডি বর্মন আমাকে বলে গেছেন, তোমার হাতের মধ্যে যে আওয়াজটা আমি পেলাম এইটা খুব সুন্দর লেগেছে, তুমি চিরকাল এই গিটার বাজিয়ে সারা বিশ্ব জয় করবে। সেই জন্য আমি আর ডি বর্মনকে আর একটা কথা বলবো, আর ডি বর্মন ভারতবর্ষের সৌভাগ্য বোধহয় আর ডি বর্মনের মতন প্রতিভা আমরা পেয়েছি, কারণ ওনার মতন রিদিম ফ্র্যাকশন, গানের কোন লাইনটা কোথায় যাবে এ বোধহয় আর ডি বর্মন ছাড়া পৃথিবীতে কেউ জানতে পারেনি। আমি যখন ওনার গান তিসরি মঞ্জিল দেখতে গেলাম ছোটোবেলায়, ওনার গান শুনেই আমি গিটার বাজাতে শুরু করেছিলাম। তারপর কোনোদিন ভাবিনি যে আর ডি বর্মনের কাছে যাবো এবং আর ডি বর্মনের সঙ্গে তিনবার চারবার আমি অনুষ্ঠানে বাজিয়েছি। পণ্ডিত স্বপন সেন, এই জন্য আমি চিরকাল ঈশ্বরের কাছে কৃতজ্ঞ।
ধন্যবাদ।
আর.ডি. বর্মন মৃত্যু হয়নি, ওনার চিরকাল আমাদের মধ্যে বেঁচে থাকবে। আর একবার আপনারা আর.ডি. বর্মনের জন্য জোরে হাততালি দেবেন, সেই হাততালিটা আর.ডি. বর্মন শুনতে পারে।
এরপর আমরা চলে যাব যার উদ্যোগে এই বিশেষ অনুষ্ঠান তুমি কত যে দূরে, সেই আরডি মিউজিক্যাল ট্রুপের কর্ণধার তথা বিশিষ্ট সঙ্গীত শিল্পী সমীর পাত্রের কাছে। শুনব অনুষ্ঠান প্রসঙ্গে কি বললেন তিনি।
পেয়েছি সোমনাথ মুখার্জি, ওয়েস্ট বেঙ্গলের বুকে এক নম্বর কিশোর কুমার মানে কণ্ঠী যাকে বলা হয়, সে সোমনাথ মুখার্জিকে পেয়েছি, দীনেশ হালদারকে পেয়েছি, স্বপন সেনের মতন মহান গিটারিস্টকে পেয়েছি, রাধাকান্ত সরকারের মতন সমাজসেবীকে পেয়েছি, অনেককে পেয়েছি, অনেককে অনেককে। হ্যাঁ।
আর আজকে আপনি যেটা আর.ডি. বর্মন যেটা জন্মদিন আজকে আপনি ট্রিবিউট যে করছেন, এনাকে কি বলবেন?
আমি স্যারকে এটা আমার তরফ থেকে একটা শ্রদ্ধাঞ্জলি, মানে আরডি মিউজিক্যাল তরফ থেকে একটা শ্রদ্ধাঞ্জলি। আর এখানে মানে কিছু বলার নেই, ওনার সম্বন্ধে মানে যত কম বলবো ততই ভালো, কারণ আমরা খুব বিন্দু মাত্র ওনার যে জন্মদিনটা আমরা আজকে 28 তারিখ পালন করছি, অ্যাকচুয়ালি 27 তারিখ ওনার জন্মদিন, 75তম জন্মদিন, আমরা 28 তারিখ পালন করছি জন্মদিনটা। তো সোমনাথ আমার এক ভাই, আমার এক কথা এসেছে, মানে এসে মানে খুব খুশি ওরা আমার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। ঠিক আছে।
শিল্পী যেটা গান গাচ্ছেন, সে গান যে ওনাকে দিচ্ছেন ট্রিবিউট, ওনাকে কি বলবেন?
মিমি দেব পাত্র, উনি আমার ওয়াইফ, ওনার বার্থডেও 27শে জুন, রাহুল দেব বর্মনজির জন্মদিনের দিন। এটা আমার তরফ থেকে ওনাকে একটা গিফট বলতে পারেন। উনি আমার মিসেস, ওনাকে আমার তরফ থেকে একটা গিফট।
সবশেষে আপনাদের নিয়ে যাব এদিনের উপস্থিত শিল্পীদের গানে, যারা তাদের সুরের জাদুতে শিল্পী রাহুল দেব বর্মনকে তাদের শ্রদ্ধা জানালেন। শোনাবো ওই সব নক্ষত্র শিল্পীদের গানের অংশবিশেষ।
ठहरो मेरी जान। वादा करो नहीं छोड़ोगी तुम मेरा साथ, जहाँ तुम हो वहाँ मैं भी हूँ। वादा करो नहीं छोड़ोगी तुम मेरा साथ, जहाँ तुम हो वहाँ मैं भी हूँ।
छुओ नहीं देखो जरा पीछे रखो, हाँ, जब तुम हो जब मैं भी हूँ, छुओ नहीं देखो जरा पीछे रखो, हाँ, जब तुम हो जब मैं भी हूँ।
अपना किनारा नदिया की धारा है, ओ माझी रे, अपना किनारा नदिया की धारा है, ओ माझी रे। साहिलों से बहने वाले कभी सुना तो होगा कहीं।
जाने कब किस मोड़ पे बन जाए कोई अफसाना। आई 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 आई
कुछ ना कहो, कुछ भी ना कहो, कुछ ना कहो, कुछ भी ना कहो, क्या कहना है, क्या सुनना है, मुझको पता है, तुमको पता है समय का ये पल थम सा गया है और इस पल में कोई नहीं है, बस एक मैं हूँ।
तुम आ गए हो, नूर आ गया है। तुम आ गए हो, नूर आ गया है। नहीं तो चरागों से लो जा रही थी। जीनी भी तुमसे वही मिल गई है, बड़ी बेबसी जिंदगी जा रही थी। तुम आ गए हो, नूर आ गया है।
तुम जो कह दोगे आज की रात चांद डूबेगा नहीं, रात को रोक लो। तुम जो कह दोगे आज की रात डूबेगा नहीं रात को रोक लो, रात की बात है और जिंदगी बाकी तो नहीं। तेरे बिना जिंदगी से कोई शिकवा तो नहीं, शिकवा नहीं, शिकवा नहीं, शिकवा नहीं। तेरे बिना जिंदगी भी लेकिन जिंदगी तो नहीं, जिंदगी नहीं, जिंदगी नहीं, जिंदगी नहीं। तेरे बिना जिंदगी से कोई। आजा आजा, मैं हूँ प्यार तेरा, अल्लाह अल्लाह, इनकार तेरा। आजा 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 आजा, मैं हूँ प्यार तेरा, अल्लाह अल्लाह, इनकार तेरा।
आते जाते हुए मैं सब पे नजर रखता हूँ, आते जाते हुए मैं सब पे नजर रखता हूँ। नाम अब्दुल है मेरा क्या, ओ नाम अब्दुल है मेरा, सबकी खबर रखता हूँ। आते जाते हुए मैं सब पे नजर रखता हूँ, आते जाते हुए मैं सब पे नजर रखता हूँ। नाम अब्दुल है मेरा, सबकी खबर रखता हूँ। नाम अब्दुल है मेरा, सबकी खबर रखता हूँ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।